থেকে আমরা বিরত রাখবো। এখন জামাত ইসলামী যে কাজগুলি করছে, এটা তো কোরআনের আয়াত অনুসরণ করেই করতেছে। জামাত ইসলামী মানুষকে সৎ কাজের আদেশ করে, অন্যায় অসৎ কাজ থেকে বাধা প্রদান করার চেষ্টা করতেছে। কিন্তু অ্যাবসলিউট পাওয়ার যতক্ষণ না আসবে, ততক্ষণ কিন্তু আমরা ওই বাধার অংশটা আমরা এখন করতে পারতেছি না। তো আমরা চেষ্টা করতেছি আগামী সামনে নির্বাচন, এই নির্বাচনের মধ্যে ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করে, সকল ইসলামী দল যদি ঐক্য হয়ে অ্যাবসলিউট পাওয়ার নিয়ে যদি আমরা সংসদে যেতে পারি, ইনশাল্লাহ সৎ কাজের আদেশ এবং অন্যায় অসৎ কাজের বাধা প্রদান করা হবে ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে জামাত ইসলামী শুধুমাত্র দুনিয়ারই, এখানে আমরা যারা আসছি, যারা এই রুবুল ভাই আছে, যারাই আছে এখানে, আপনারা যারা আছেন, কারোরই দুনিয়াবি কোনো স্বার্থ নাই। সবারই স্বার্থ কি? একমাত্র পরকাল। ন্যায় ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করে পরকালে মুক্তি অর্জনই হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের কাজ। ভাই, আমাদের মরতে হবে, man is mortal, মানুষ মরণশীল, মরবে, এটা এর মধ্যে কোনো সন্দেহ নাই। জন্মাইলে মৃত্যুবরণ করতে হবে, এর মধ্যে কারো কোনো সন্দেহ আছে? অবশ্যই মরতে হবে। কিন্তু এই হায়াতি জিন্দিগিতে আমি দুনিয়ায় আমার ছেলে সন্তান, নাতি পুতি, সে কি করবে সেই নিয়ে আমি বেহুশ, কিন্তু পরকাল নিয়ে আমি বেহুশ না। আমি আজকেও মরে যেতে পারি। আজানুর ভাই একটু উত্তর দিন এগুলো। আমি আজকেও তো মরে যেতে পারি। আজকে মরলে কালকে যে আমি পরকাল গমন করলাম, কালকে আমার হিসাবটা কি হবে, সেইটা আমার। This is very important part of your life. আপনি অবশ্যই এটা আপনাকে ইম্পর্টেন্ট পার্টে রাখতে হবে। এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনকে, আসলে এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনকে আপনি বিসর্জন দিয়ে, পরকালের জন্য বিসর্জন দিয়ে আপনাকে আগাতে হবে। কেমন আছেন? প্রিয় উপস্থিতি, আসলে আজানও দিয়ে দিছে, বক্তব্য অন্যদিন বলা যাবে, আমি শারীরিকভাবে খুবই অসুস্থ। তো আগামী দিনে আমি আশা করব বাংলাদেশ জামাত ইসলামী সিংগাইর সদর ইউনিয়ন 6 নং ওয়ার্ডের এই কমিটিটা দুর্বার গতিতে এগিয়ে যাবে ইনশাল্লাহ। 6 নং ওয়ার্ডে একটা বিপ্লবী সংগঠন হবে ইনশাল্লাহ, আশা করি। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।